শুভ দুপুর বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বাইরে একটু কাজ হচ্ছে আমাদের বাড়িতে, তো একটু আওয়াজ হবে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। এখন রান্না করছিলাম, তো চলো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। অল্প একটু চিংড়ি মাছ ছিল, সেটাই এখন ভেজে নিচ্ছি। একটা লাউ কেটেছি, সেটা দিয়ে আজকে লাউ চিংড়ি করে নেব। চিংড়ি মাছটা আমি ভেজে নিলাম। আর জানো তো, গরমের জন্য একটু তেল কম খাচ্ছি, শরীরটা ভালো থাকবে তার জন্য, আর কোনো কারণ নেই। চিংড়ি মাছটা আমি অল্প তেলের মধ্যেই ভেজে নিয়েছি, খুব একটা খড়িয়ে ভাজলাম না, খেতে ভালো লাগবে না। তো তেল দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম, তার সাথে একটু পেঁয়াজ কুচিয়ে দেবো। দেখো পেঁয়াজটা দিয়ে আমি একটু ঢেকে দিলাম, পেঁয়াজটা নরম হলো। একটু আদা বাটা, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে লাউটা একদম চাপিয়ে দেবো। কী হয়েছে বলো তো, ছোটো কড়াইটার মধ্যে লাউটা না করে যদি আমি বড় কড়াইটা বসাতাম তো আমার মনে হয় বেশি ভালো হতো। আর ওইদিকে আমি কুঁদরিগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাই এখন তেলের মধ্যে দিয়ে দিলাম, সেটাও এখন একটু ভেজে নেব। লাউ চিংড়ি একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তো মশলাটা কষিয়ে নিয়ে তারপর লাউটা তুলে দিলাম। এটা একটু মজে যাক, লাউয়ের জলে লাউ সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে দেবো। দেখো একদম লাউটা কমে গেছে, কিন্তু প্রথমে মনে হচ্ছিল কিভাবে নাড়বো ছোটো কড়াইটার মধ্যে। তো চলো একদম অর্ধেক হয়ে গেছে। আমি চিংড়ি মাছগুলোও দিয়েছি, অল্প একটু মিষ্টিও দিয়েছি, মিষ্টি বলতে চিনি দিয়েছি। আমরা তো একটু মিষ্টি মিষ্টি তরকারি খেতেই বেশি ভালোবাসি। আমার রান্না বান্না কমপ্লিট। আমি এলাম একটু শাড়িটা গুছিয়ে নেব, কাল রাত্রে বাড়িতে গিয়েছিলাম, তো শাড়িটাই এখন গুছিয়ে আলমারির মধ্যে ভরে রাখবো। সকালে একটু রোদ্দুরে দিয়েছিলাম, তারপর গুছিয়ে নিলাম। একটু ঝাড়ু দেবো, কারণ ঘর দুয়ারগুলো প্রচণ্ড ধুলো হয়েছে, বাইরে কাজও হচ্ছে আর হাওয়াও দিচ্ছে, তো একটু ঝাড়ু দিয়ে দিই, বিকেলবেলা আমাকে আর ঘর ঝাড়ু দিতে হবে না। তো এখন রান্না হয়ে গেছে, বেশ খানিকটা হাতে সময় আছে, প্রায় 12:30টার মতো বাজছে। তো আমি ভাবলাম এখন ফাঁকা আছি যখন, ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে নিই। ছেলে এখন আমার রুমে বসে টিভি দেখছিল, তার জন্য খাটে বালিশ টালিশ পড়ে আছে। যাই হোক, ও টিভি দেখতে দেখতে ও স্নান করতে গেল। তো আমি এখন ভাবছি ঘর দুয়ারটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। বন্ধুরা, তোমরা জানাবে তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে, দেখতে থাকবে, আমার ভিডিওগুলো দেখবে, আস্তে আস্তে ভালো লাগবে। প্রথম প্রথম ভিডিও করছি ভাই, হয়তো ভুল ত্রুটি হচ্ছে, ঠিক করে বলতে পারছি না বা এডিটিংটা ঠিক করতে পারছি না, তো সময় লাগবে, একটু সময় লাগবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ঘর দুয়ারগুলো আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। একটা কাজ জানো তো, সকালবেলা যদি রান্নাটা হয়ে যায় তাহলে কিন্তু তোমার অনেক কাজ হয়ে গেল। সকালবেলা পুজো আর রান্না আমার মনে হয় সবথেকে ভারী কাজ। এই দুটো কাজ যদি তুমি তাড়াতাড়ি করে নিতে পারো তো নিজের জন্য অনেকটা টাইম পাওয়া যায়। পুজোটা হয়ে গেলে তোমার খাওয়া দাওয়া হয়ে যাবে, আর রান্নাটা হয়ে গেলে তুমি নিজের মতো করে সময় কাটাতে পারবে।